অনেক বছর আগের কথা, ছোট্ট একটা গ্রামে রিনা তার মায়ের সাথে থাকতো। রিনার বাবা কয়েক বছর আগে একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকে রিনা সেলাই কাজ করে তার এবং তার মায়ের খরচ চালাতো। একদিন রিনা অনেক রাতের বেলা বসে বসে সেলাই কাজ করছিল। তার বিধবা মাও তার পাশে বসেছিল। অনেক রাত হয়ে গিয়েছিল, তাই রিনার মা রিনাকে বলে, রিনা মা, চোখটা যেন আবার নষ্ট না হয়। সারা দিন ধরে তো এত কাজ করলি, এখন একটু বিশ্রাম নে মা। না মা, এই কাজটা আজকে রাতের মধ্যেই শেষ করতে হবে। পরশুদিন এই লেহেঙ্গাটা গ্রাম প্রধানের বউকে দিতে হবে। ওনার খুব প্রিয় লেহেঙ্গা এটি, এটা উনি ওনার অ্যানিভার্সারিতে পরবে। হ্যাঁ রে মা, ঠিক বলেছিস, তুই তো সংসারের একমাত্র ভরসা এখন। রিনার চোখ এক মুহূর্তের মধ্যে বিষণ্ণ হয়ে যায়, কিন্তু সে সঙ্গে সঙ্গে নিজের মনকে শক্ত করে ফেলে আর আবার কাজে লেগে পড়ে। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। রিনার স্কুলে রিনার মিতু নামের একটা বান্ধবী ছিল। মিতু রিনাকে মনে মনে প্রচণ্ড হিংসা করত। সে মিনাকে একদমই সহ্য করতে পারত না, কিন্তু উপরে উপরে রিনার সাথে অনেক ভাব দেখাতো। একদিন তারা দুই বান্ধবী স্কুলের মাঠে বসেছিল। এমন সময়, তোর তো দেখি ভালোই দিন চলছে এখন, গ্রাম প্রধানের বউও তোকে দিয়ে কাজ করায়, বাবা। আরে না রে, ভাগ্যটা একটু ভালো চলছে এটা বলা যায়। উনি আমাকে একটা লেহেঙ্গা সেলাই করতে দিলেন, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া রে। দোয়া করিস যেন কাজটা ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, তা তো নিশ্চয়ই। আমি দোয়া করলাম তোর কাজটা যেন একেবারে ধ্বংস হয়ে যায়, ফাজিল একটা। মিতুর চোখে এক অদ্ভুত চাহনি। সে মনে মনে কিছু একটা পরিকল্পনা করছে। বন্ধুরা, তোমরা যারা এই গল্পটি দেখছো তারা তাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ আমাদের পরবর্তী ভিডিও তোমাদের নামেই তৈরি হবে। তাই তোমরা তোমাদের নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। ওই রাতে মিতু ধীরে ধীরে রিনার বাড়িতে যায়। সে দেখে লেহেঙ্গাটা তার ঘরের সামনেই রাখা আছে। সে পিছনের দরজা দিয়ে চুপি চুপি ঘরের ভেতরে যায় আর ওই লেহেঙ্গাটায় আগুন ধরিয়ে দেয়।
এখন দেখব, এখন দেখব তোর এত সুন্দর কাজ নিয়ে আর কত প্রশংসা হয়। গ্রাম প্রধানের বউকে এই লেহেঙ্গা না দিতে পারলে তোদেরকে লাথি মেরে এই গ্রাম থেকে বের করে দিবে, তখন বুঝবি। একদম ঠিক করেছি, ভালো করেছি ওর লেহেঙ্গা পুড়িয়ে দিয়ে। এরপর মিতু সেখান থেকে চলে যায়। রিনা এই বিষয়ে কিছুই জানতে পারে না। সে সারা রাত ঘুমিয়ে কাটিয়ে দেয়, কিন্তু সকালে সে যখন লেহেঙ্গাটার কাছে যায় তখন তার পায়ের নিচের মাটি সরে যায়। মা, ও মা, আমার লেহেঙ্গা, আমার লেহেঙ্গাটা তো পুড়ে ছাই হয়ে গিয়েছে মা, এখন কি হবে, কি করব এখন আমি? হে ভগবান, কে করলো এমন কাজ? এত বড় সর্বনাশ কে করলো আমাদের? আমাদের এত বড় শত্রু এই গ্রামে কে আছে? এখন আমি কি করব মা, কি করব এখন? আজ যদি এই লেহেঙ্গা জমা না দিতে পারি তাহলে গ্রাম প্রধানের বউ আমাদের এই গ্রাম থেকে তাড়িয়ে দেবে। মা, আমি তো কিছুই বুঝতে পারছি না। রিনা, তুই সেই জাদুর কুয়ার কথা শুনেছিস? শোনা যায় মন থেকে চাইলে সে সব দেয়। তুমি বলছো মা, ওই জাদুর কুয়ার কাছে যদি আমি একটা লেহেঙ্গা চাই সে আমাকে দিবে? হ্যাঁ মা, অবশ্যই দিবে, বিশ্বাস রাখ, মন থেকে চাইলে কোনো কিছুই অসম্ভব নয়। রিনা মায়ের কথা শুনে একটু শক্ত হয়। সে ওই জাদুর কুয়ার কাছে যায়। পরিবেশ নিস্তব্ধ, ঝোপঝাড়ে বাতাস বইছে। হে জাদুর কুয়া, আমি তোমার কাছে একটা সাহায্য চাই। আমার একটা লেহেঙ্গা চাই, খুব দরকার। আমার বাবা নেই, আমি আমার মাকে নিয়ে খুব কষ্টে দিন যাপন করি। আজ যদি আমি গ্রাম প্রধানের বউকে লেহেঙ্গা না দিতে পারি তাহলে গ্রাম প্রধানের বউ আমাদেরকে এই গ্রাম থেকে তাড়িয়ে দেবে। দয়া করে তুমি আমাকে ফিরিয়ে দিও না, দয়া করে তুমি আমাকে একটা লেহেঙ্গা দাও, দয়া করো আমার উপরে একটু, প্লিজ প্লিজ তুমি আমার উপরে একটু দয়া করো। এমন সময় জাদুর কুয়ার ভেতর থেকে একটা আলো বের হয়, আর সেই আলোর সঙ্গে চকমকে একটা লেহেঙ্গা উঠে আসে। রিনা, তোর মন সৎ, তুই পরিশ্রমী, এই লেহেঙ্গা তোর জন্য। সত্যি সত্যি আপনি আমাকে এই লেহেঙ্গাটা দিচ্ছেন? ধন্যবাদ জাদুর কুয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরপর রিনা ওই লেহেঙ্গাটা নিয়ে বাড়ি ফিরে যায়। এরপর সে ওই লেহেঙ্গাটা গ্রাম প্রধানের বউকে দেয়। গ্রাম প্রধানের বউ এত সুন্দর লেহেঙ্গা দেখে খুশিতে আত্মহারা হয়ে যায়। আরে বাহ, এত সুন্দর লেহেঙ্গা তো আমি আমার জীবনেও দেখিনি। কি রং, কি কাজ, সত্যিই তুই অসাধারণ রিনা।
আপনার পছন্দ হলেই আমি খুশি। আমি সবাইকে বলবো এখন থেকে যেন সবাই তোর কাছেই সেলাই করতে দেয়। তোর সেলাই অনেক সুন্দর, তোর কাজও অনেক সুন্দর হয়েছে। এই নে, আমি তোকে দুই হাজার টাকা দিব বলেছিলাম, এখন আমি তোকে পাঁচ হাজার টাকা দিচ্ছি। এই লেহেঙ্গাটা আমার অনেক পছন্দ হয়েছে রে রিনা, দোয়া করি তুই অনেক দূরে এগিয়ে যা। পাশে দাঁড়িয়ে থাকা মিতু এইসব দেখে হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। তার মুখটা একদম কালো হয়ে যায়। এরপর থেকে গ্রামের সবাই রিনার কাছে লেহেঙ্গা সেলাই করতে দেয়। রিনা আস্তে আস্তে অনেক টাকা উপার্জন করতে শুরু করে। এখন রিনার ঘরটা একটু বড় হয়েছে, সেলাই মেশিন বেড়েছে, কয়েকজন মেয়ে কাজ করছে। রিনা তাদের দেখাশোনা করছে। রিনার মা এক কোনায় বসে চা খাচ্ছে। দেখেছিস, তোর সততা, পরিশ্রম আর সাহস আজ তোকে কোথায় পৌঁছে দিয়েছে। সবই তোমার আশীর্বাদ মা, আর সেই জাদুর কুয়ার দয়া, সে যেন ঈশ্বরের মতো। মিতু দূর থেকে এই সব দেখছে, কিন্তু এইবার তার চোখে অনুশোচনা, কারণ রিনা তার এই বিষয়ে সবই জানতে পেরে গিয়েছে। তাই রিনা তার সাথে বন্ধুত্ব ভেঙে ফেলেছে। রিনা একদিন আবার ওই জাদুর কুয়ার কাছে যায়। হে জাদুর কুয়া, তুমি আমার জীবন বদলে দিয়েছো, কিন্তু এবার আমি তোমার কাছ থেকে আর কোনো সাহায্য চাই না। এবার আমি চাই আমি আমার পরিশ্রম দিয়েই এগিয়ে যাব। আমি তোমার থেকে আর কোনো সাহায্য নেব না, কিন্তু আমি তোমার কাছে চিরঋণী। আমি তোমার এই ঋণের কথা জীবনেও ভুলবো না। আমি তোমার ঋণ কখনো শোধ করতে পারবো না। তুমি আমার জীবনটা একেবারে বদলে দিয়েছো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ জাদুর কুয়া। সঠিক সিদ্ধান্ত। প্রকৃত জাদু তো মানুষের মনে। মন যদি সৎ হয়, সাফল্য তাকে খুঁজে নেয়। এখন রিনার নাম দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে। বিদেশ থেকে অনেক বড় বড় ফ্যাশন ডিজাইনার রিনার কাছে লেহেঙ্গার অর্ডার দেয়। বন্ধুরা, রিনার এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে সততা, পরিশ্রম আর সাহস যদি থাকে তাহলে ভাগ্য বদলাতে বাধ্য। আর সত্যিকারের জাদু কোনো কুয়াতে নয়, তা লুকিয়ে থাকে মানুষের মনে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।